আজ অনেক দিন পর আমি একটা রেসিপি ভিডিও আপলোড করছি। সেই রেসিপিটা আমার ভীষণ পছন্দের, আমার কেন আমার বাড়ির সবার পছন্দের, তাই ভেটকি মাছের পাতুরি। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে প্রথমে কালো সর্ষে, চার মগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, আমি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এতে যেহেতু আলাদা করে কোনো লঙ্কা গুঁড়ো আরে দেবো না, তো কাঁচা লঙ্কার যতটা ঝাল সেটাই। ও হ্যাঁ, এখানে কালো সর্ষেটা আমার প্রথমে গুঁড়ো দেওয়া আছে, তোমরা চাইলে এমনিই দিতে পারো, মানে এমনিই থাকে। এখানে আমাদের বাড়িতে গুঁড়ো ছিল বলে তাই আমি গুঁড়োটাই দিয়েছি। আর এখানে আমি কেন জানি না নুন হলুদটা এই মিক্সার গ্রাইন্ডারে দিয়েই মেশাচ্ছিলাম, আমি অনায়াসেই মাছের সাথে মেশাতে পারতাম। আর মাছটা ধুয়ে পরিষ্কার করে আমি কোনো নুন মাখাইনি, কারণ যেহেতু মশলাটা দিয়ে 15 থেকে 20 মিনিট ম্যারিনেশন করে রাখা হবে সেই জন্য। তোমরা চাইলে যদি মাছটায় নুন দাও তাহলে মশলায় চেখে নুন দেবে, নাহলে নুন বেশি হয়ে যাবে। আর সামান্য করে তেল দিয়ে ভালো করে মেখে 20 মিনিটের জন্য আমি রেখে দেবো। তারপরে কলা পাতা নিয়ে ভালো করে সবকটাকে মুড়ে দেবো। যদিও আমি একটাও ভালো করে মুড়তে পারিনি, তোমরা ভালো করে মুড়ে নিও। আর এখানে আমি মাছের সাথে সাথে দুটো করে লেবু পাতা আর একটা করে কাঁচা লঙ্কা চেরাও দিয়েছি। তোমরা চাইলে এখানে লেবু পাতার বদলে লেবুকে গোল গোল করে পাতলা করে কেটেও দিতে পারো, তাতেও টেস্টটা ভীষণই ভালো আসে। তারপরে পাতাগুলো সবগুলো মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে আমি এখানে ভেটকি মাছটাকে ভেজে করেছি, মানে ভেটকি মাছটাকে ভেজে বলতে পাতুরিগুলো দিয়ে আমি ভেজেছি। পাতুরিগুলো নিয়ে আমি স্টিম করে নিই। তোমাদের কাছে যদি স্টিমের ব্যবস্থা থাকে বা তোমাদের স্টিমটা ভালো লাগলে তোমরা ওটা করতে পারো, আমার এইভাবে বেশি ভালো লাগে তাই জন্য আমি একটা কড়াতে অনেক, মানে অনেকটা না, মোটামুটি পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তারপরে মিনিট 20 ধরে ধীরে ধীরে এটা রান্না হবে। তারপরে টেস্টটা বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছিল। আমি একা বলিনি, আমাদের বাড়ির সবাই বলেছিল। তোমরাও করে দেখো, তারপর আমাকে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনের মতো বাই।